ঘাটে 10 মেলায় আমায় বাক্সে করে মানা নদী।
হাজি নওশাদ, মানে আমি হাজি কথাটা বলতে চাইছিলাম, নওশাদ আমার অত্যন্ত ছোটবেলার বন্ধু। সবাই মিলে হাততালি দিয়ে দেন। হ্যাঁ, এবং ওর মাথায় কিন্তু একটা বুদ্ধি খুলে গেল যে প্রচুর মানুষ উচ্চ মাধ্যমিকের পরে জমি জায়গা বিক্রি করে সবাই চলে যাচ্ছে কোথায়? ব্যাঙ্গালোর।
পর্ব হয়। এই মুহূর্তে রিয়া নওশাদ বাবুকে একটা ব্যাচ পরিয়ে আমরা সম্বোধনা জানাবো।
ঘাটায় দেখি লাল পাথরের ঢেউ, দরগাতলা পার হয়ে যেই মোর ফিরিয়েছি বাই, কোত্থেকে এক উস্কো পাহাড় ডাক দিল আয় আয়।
শিক্ষা মানুষের একটা জায়গায় পৌঁছে দেয়, কথা ঠিক।
ওর আসার কথা ছিল, কিন্তু উনি খুব কাজে ব্যস্ত থাকার জন্য আমাকে পাঠিয়েছেন। তারকদা যে অনুষ্ঠানটা করেছে ভালো, আপনাদের বাচ্চাদেরকে বিভিন্ন দিকে কার কোন দিকে মনোযোগ আছে সেটা দেখার জন্য বাচ্চাদের আপনারা শেখাচ্ছেন অঙ্কন প্রতিযোগিতা।
আছো ঈশান তৃতীয় ও আমানুর রহমান চতুর্থ। এই মুহূর্তে পুরস্কার নিচ্ছে মেরিন পারভিন, আমানুর রহমান 2000 তার সার্টিফিকেট এবং মেডেল, তোমাদের নাম্বার এবং মার্কশিট রেজাল্ট।
মারিয়াম পারভিন, নাবিদ হাসান শাহাজি।
আজ পাখিদের পূজনে বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে, ওই ঘরে ঘুম ভরে দিদি আছে বেঘরে।
সর বাপ্পার মেয়ে স্যার ভিডিও করতে বলে। এই
হ্যাঁ।
এই ঘরটা।
হ্যাঁ, করো করো।
এবং শুধু অঙ্কন শিক্ষা না, তার সাথে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আছে। খুব সামান্য পয়সাতে ওদেরকে শেখানো হয়। আর আগামী দিনে এরা ভালো রেজাল্ট করছে, আরও ভালো কিছু করুক, আরও সবাই আসুক আমাদের এখানে, এটাই আমি চাইব।
সকলের উদ্দেশ্যে কি মেসেজ থাকছে?
যেটা আমার আমি একটু বিষয়টাকে ক্লিয়ারলি বিস্তারিত বলতে গেলে যেটা বলতে হয় সেটা দীপরাজ বললেই ভালো হয়। তুই বল। আমার নাম তারক দত্ত, আমি দীপরাজের বাবা।
হ্যাঁ,
আর প্রত্যেক বা আছে আমাদের তারক দত্ত।
আপনার নাম শুধু বলুন, নামটা বলুন।
আমাদের প্রথমেই ছিল হচ্ছে মানে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে যে অ্যালোটেট করা, যে নির্দিষ্ট সময় যেন তারা চলে আসে। তারপরে সকাল তারা 10টা থেকে আমাদের মানে অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। তো তারপরে আমরা ওখান থেকে দেড় ঘন্টা মতন, 2 ঘন্টা মতন আমরা নিজের প্রতিযোগিতা চালিয়েছি, ঠিক আছে। তো তারপরে আমরা এই দুটো থেকে আমরা আবার নিজস্বভাবে যেভাবে পুরস্কার বিতরণ আবার চালু করেছি, এই চলেছে।
কতজন প্রতিযোগী অংশ নিয়েছিল অঙ্কন প্রতিযোগিতায়?
অঙ্কন প্রতিযোগিতায় মোটামুটি আপনি অ্যাপ্রক্স ধরে নিন ওই 70 থেকে 80 জন মতন এরকম ছিল।
কটা বিভাগে প্রতিযোগিতা হয়েছে?
শুনতে পেলাম না।
কটা বিভাগে?
বিভাগ হয়েছিল তিনটে বিভাগ হয়েছিল, ক খ গ। ক বিভাগ ছিল হচ্ছে 4 থেকে তো 4 থেকে আর 7 পর্যন্ত ছিল, আবার 8 থেকে 12 আর 13, 8 থেকে 11 আর 12 থেকে 15।
4 থেকে 7
এখন আবৃত্তি বলছে সবাই আর রচনা বলছে। এরপরে আমাদের সব পুরস্কার বিতরণ হবে। আর তারপরে আমরা যেভাবে হোক একটা মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে মানে আমার যেসব স্টুডেন্টরা আছে তারা একটুখানি নাচ গানের মাধ্যমে আছে, তারা একটুখানি যদি করবে।
তোমার নাম?
আমার নাম দীপরাজ দত্ত, আমি এই let's create শিক্ষক, মানে অঙ্কন শিক্ষা কেন্দ্রের শিক্ষক।
অঙ্কন শিক্ষা কেন্দ্র।